ওটা তো বসে না।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের মিশোর থেকে একটা পার্সেল এসছে। তো এইবার পুজোতে আর বাইরের থেকে কোনো কেনাকাটা করিনি, সব মিশোর থেকে করেছি।
খাইছি না না।
তো একটা নায়রা কাটিংয়ের চুড়িদার অর্ডার করেছিলাম, তো সেটাই আনবক্সিং করা হচ্ছে।
আচ্ছা,
তো আজকে আমাকে হেল্প করছে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই খুলে দিচ্ছে আর আমি হচ্ছে ক্যামেরা করছি।
খোলো, ভেতরে খোলো।
তো তোমরা দেখে বলো তো স্ক্রিনে যে ছবিটা দেওয়া আছে আর যেই চুড়িদারটা অর্ডারে এসছে দুটো এক কিনা।
বাজ গেছে না খুলে।
তো এটা হচ্ছে একটা সেট, ওড়না দিয়ে, প্যান্ট দিয়ে, চুড়িদার দিয়ে পুরো সেটটা।
ঠিক আছে আবার।
তো সেটটা আমাদের কাছে তো খুবই ভালো লাগছে। আর এটা মার জন্য অর্ডার করা হচ্ছে XXL। তো এটার দাম নিয়েছে 465 টাকা।
ভেতরটা দেখো তো এমন।
আর চুড়িদারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো গাইস, এটা দিদুনের
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
খামেরটাও আসে দাঁড়া।
তো এটা হচ্ছে আমার 2 নম্বর পার্সেল। আমি পুজোতে কী নিয়েছি সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখতেই পেরেছো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।